চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি, যেটা কিন্তু বেশিরভাগ জায়গাতেই আজ থাকবে। আগামীকাল থেকে বৃষ্টির পরিমাণ কমতে পারে এবং উনত্রিশ ও তিরিশ তারিখ একদমই কম থাকবে বৃষ্টির পরিমাণ। এবং এখানে দেখা যাচ্ছে এক তারিখ থেকে আবার বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, যেটা কিন্তু আমি একটু আগেই বললাম। এবং দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আজ সতর্কতা থাকছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া। অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলার মধ্যেই কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা কিন্তু থাকছে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে হাওয়া বইতে পারে। তবে এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টির সতর্কতা কিন্তু থাকছে আজ তিনটি জেলার ওপর, যেটা কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরের ওপর, এবং ঝাড়গ্রাম থেকে কিন্তু সতর্কতা উঠে গেছে, যেটা কিন্তু আমরা গতকাল অবধিও দেখেছিলাম যে কিছু জেলার ওপর ছিল সতর্কতা। এবং দেখা যাচ্ছে এখানে আঠাশ তারিখ অর্থাৎ আগামীকাল কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে কলকাতা, হাওড়া, হুগলি এবং উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু থাকছে না। এবং উনত্রিশ তারিখ সতর্কতা থাকছে, যেটা আমরা দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে এপাশে দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং তার সাথে বাঁকুড়া এবং পূর্ব বর্ধমানের ওপর থাকছে সতর্কতা। এবং তিরিশ তারিখের দিকে আরও কিছু জেলার ওপর থাকছে সতর্কতা, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে উত্তর চব্বিশ পরগনার দিকে থাকছে এবং দক্ষিণ চব্বিশ পরগনার দিকে থাকছে এবং তার সাথে কিন্তু বাঁকুড়া এবং পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানের ওপর থাকছে এবং মুর্শিদাবাদ, নদিয়ার ওপর থাকছে তিরিশ তারিখের দিকে সতর্কতা। এবং এক তারিখের দিকে থাকছে প্রতিটা জেলার ওপরেই সতর্কতা এবং দু তারিখ থেকে এবং তিন তারিখ এই দুই দিন কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা থাকছে কিছু জেলার ওপর, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং ভারী বৃষ্টির সতর্কতা কিন্তু ম্যাক্সিমাম জেলার ওপরেই থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর, তার সাথে ঝাড়গ্রাম এবং এপাশে কিন্তু আর কোনো জেলা আমরা দেখতে পাচ্ছি না। দেখা যাচ্ছে নদিয়ার দিকে, অর্থাৎ এই জেলাগুলির মধ্যে কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা কিন্তু রয়েছে দু তারিখ ও তিন তারিখ, যেটা কিন্তু আমাদের আলিপুর জানাচ্ছে। এবং এপাশে কিন্তু মৎস্যজীবীদের জন্য সতর্কতা রয়েছে সাতাশ থেকে আঠাশ তারিখ, অর্থাৎ আগামীকাল অবধি সতর্কতা থাকছে। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায় বৃষ্টি থাকছে আজ প্রতিটা জেলার মধ্যেই এবং সতর্কতা কিন্তু আজ থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহারের ওপর এবং তার সাথে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার ওপর। এবং ভারী বৃষ্টির সতর্কতা কিন্তু থাকছে আজ জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারের ওপর এবং তারই সাথে কুচবিহারের ওপর। আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু কোনো সতর্কতা জারি করা হয়নি। এবং আগামীকাল কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি এবং তার সাথে কিন্তু এপাশে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার ওপর এবং তার সাথে যেটা আমরা পাচ্ছি উনত্রিশ তারিখের দিকে সতর্কতা থাকছে, যেটা কিন্তু দক্ষিণ দিনাজপুর, মালদার ওপর থাকছে এবং তিরিশ তারিখ সতর্কতা থাকছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই তিন জেলার ওপর এবং এক তারিখ, দু তারিখ, তিন তারিখ থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সতর্কতা রয়েছে টানা তিন দিন আমাদের উত্তরবঙ্গের প্রতিটা জেলার মধ্যেই এবং এক তারিখ কিন্তু কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু এখনও তেমন কোনো আপডেট দেওয়া হয়নি, তবে পরিবর্তন আসতে পারে। তবে দু তারিখের দিকে ও তিন তারিখের দিকে ভারী বৃষ্টির সতর্কতা দেওয়া হয়েছে, যেটা কিন্তু জলপাইগুড়ি এবং এপাশে আলিপুরদুয়ার এবং আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু সেই আপডেট দেওয়া হয়নি। তো আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির।